আজকে একজনে দেখাইলাম গো মাদ্রাসার লাইনে একটা ছাত্র, ছোট বাচ্চা তাহাজ্জুদ পড়তে গিয়া মরে গেছে। দেখেন নাই? গতকালকের মনে হয় ঘটনা, পরশুদিন তাহাজ্জুদে দাঁড়াইছে ছাত্ররা, দুই রেখা পড়ছে মনে হয়, এরপরই ওই নামাজ অবস্থায় ঢলে পড়ে গেছে ছোট বাচ্চা। আহ, আর আপনার ছেলে আস্তা একটা পুরুষ, নামাজ পড়ে না, সালাম দিতে পারে না, আর নুরানি পড়ে, ছোট বাচ্চা হেফজোখানায় পড়ে। মাঝে মাঝে দেখি ভোর রাত্রে আমি সাহারি খাই, ওরা টোস্ট খায়, টোস্ট। ও আমার কলিজার যুবক, তোমার জেনারেল লাইনের ছেলেটা যদি স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, তুমি তোমার বিবেক দিয়া জবাব দাও, তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি পারো না কেন? তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার কপাল খারাপ, কারো বরদোয়া লাগছে বলো? অবশ্যই বরদোয়া লাগছে, হয়তো মা বাবার বরদোয়া লাগছে, কি জানি মায়েরে কথা বইলা কাদাইছো রে বাবা। শিক্ষকের বরদোয়া লাগছে, কোন কথা বলে জানি শিক্ষকের বেয়াদবি করে কাদাইছো, না জানি আবার আলেম ওলামার সাথে বেয়াদবি করে কাদাইছো, বরদোয়া লেগে গেছে। এই তিন জায়গার বরদোয়া লাগলে কপাল শেষ, আর এই তিন জায়গার দোয়া পাইলে তোমার মতো সফল জীবনওয়ালা কেউ হবে না। ডাক্তার জাকির নায়েকের এত সুনাম কেন? একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কে জানে তার বাবা কে, কে জানে তার মা, কে জানে তার বাড়ি কই, গোটা দুনিয়া তাকে চিনে ফেলেছে সম্মানের।